রঘুনন্দনের প্রায়শ্চিত্ত তত্ত্ব গ্রন্থে ত্রিবেণীর উল্লেখ পাওয়া যায়। সেই বইয়ে উত্তরে প্রয়াগ রয়েছে এলাহাবাদে, অন্যদিকে দক্ষিণে প্রয়াগ রয়েছে এই ত্রিবেণীতে। এটাই কুম্ভের উপযুক্ত স্থান। স্থানীয় ইতিহাসবিদদের মতে ত্রিবেণী কুম্ভ মেলার সঙ্গে গঙ্গাসাগর মেলার একটা যোগ ছিল। তৎকালীন সাধু সন্তরা গঙ্গাসাগর মেলা শেষ হওয়ার পর পদব্রজে ত্রিবেণীতে আসতেন। মাঘ সংক্রান্তি অর্থাৎ বিষুব সংক্রান্তির দিন তারা স্নান করতেন এইখানে। এই দিনটাকেই অনুকুম্ভ হিসেবে ধরা হতো ত্রিবেণীতে। সপ্তগ্রাম ও ত্রিবেণী শিক্ষা ও সংস্কৃতির তীর্থভূমি ছিল, তেমনি পূর্ব ভারতের সপ্তগ্রাম বড় বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীকালে নানাবিধ রাজা নবাবদের আক্রমণের ফলে এখানকার মন্দির এবং তীর্থস্থান নষ্ট হয়ে যায়। পণ্ডিতরা এখান থেকে চলে যান। ত্রিবেণী যেহেতু গঙ্গার মুক্তবেণী, সেই কারণে এই জায়গাটার আলাদা গুরুত্ব ছিল। সেই কারণেই বিভিন্ন সংক্রান্তি সহ হিন্দু ধর্মের নানা আচার আচরণের জন্য স্নান করতে আসতেন বহু মানুষ। তবে এর মধ্যে বিষুব সংক্রান্তি অর্থাৎ মাঘী সংক্রান্তি স্থান স্নানকেই গ্রহণ করা হয়েছে। কিন্তু সাতশো তিন বছর ধরে এই প্রথা পুরোপুরি বন্ধ ছিল। দু হাজার বাইশ সালে কিছু সাধু সন্ত মানুষ এই ইতিহাসটাকে অনুসন্ধান করে এখানে আসেন এবং কুম্ভ স্নান শুরু করেন। আবার দু হাজার তেইশ থেকে মহানির্মাণ আখড়ার প্রধান অনুমোদন দিয়েছেন এবং ভূমি পুজোতে নাগা সন্ন্যাসীরা এসে আবারও শুরু করলেন ত্রিবেণী তীর্থপথে সেই কুম্ভ স্নান। সপ্তঋষি ঘাটে স্নান করেছিলেন। এই ঘাটটির আলাদা একটা তাৎপর্য আছে। কাগজের ইতিহাস বলতে যেটা পাওয়া যায়, অ্যালান মারিনিস অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় পাওয়া যায়। সেখানে তিনি ত্রিবেণীতে কুম্ভ মেলার উল্লেখ করেছেন। বাংলা সাহিত্যে স্নানের কথা পাওয়া গিয়েছে বহু জায়গায়। সেটা মঙ্গল কাব্য, বৈষ্ণব সাহিত্য, শাক্ত সাহিত্য, সাধারণ বাংলা সাহিত্য মেলে এর উদাহরণ। গঙ্গা, যমুনা ও সরস্বতী তিন নদীর সঙ্গম এই ত্রিবেণীতে। শোনা যায় সাতশো তিন বছর আগে এখানে কুম্ভ স্নান ও কুম্ভ মেলা হতো। এমনকি আরও শোনা যায় যে গঙ্গাসাগর থেকে পায়ে হেঁটে সাধুরা ফিরতেন এই পথ ধরেই। তারা এসে এই ত্রিবেণী কুম্ভে অংশ নিতেন। তবে নানা কারণে মাঝখানে শতকের পর শতক তা বন্ধ ছিল। এবার ফের একবার ত্রিবেণী সঙ্গম হয়ে উঠল মিলন ক্ষেত্র। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলার পর মাঘ সংক্রান্তি অর্থাৎ বিষুব সংক্রান্তিতে এই কুম্ভ স্নানের আয়োজন হতো বহু বছর আগে। কিন্তু ওই যে বললাম আগে, রাজা এবং নবাবদের বা পরবর্তীকালে ইংরেজ আমল চলাকালীন সেই ঐতিহ্য হারিয়ে গিয়েছিল। কিন্তু বিশেষ বিশেষ দিনগুলিতে বহু মানুষ আসতেন এই ত্রিবেণী ঘাটে। বিভিন্ন গবেষণায় জানা গেছিল এই কুম্ভ স্নান ও মেলার কথা। বাংলা সাহিত্য ও কাব্যের মধ্যেও তা আছে। উনিশশো উনআশি সালে এই অ্যালান মারিনিসের অক্সফোর্ডে জমা দেওয়া তথ্য থেকেই এই কুম্ভের কথা আরও বেশি করে জানা যায়। তাই তো হরিদ্বার বা প্রয়াগ নয়, এবার থেকে Kumbh Mela হবে এই বাংলাতেও বারবার প্রতি বছর। তো সেখানে দাঁড়িয়েই সেই ত্রিবেণীর তীর্থপথে কে গাহিলে গান গানটি আজ সমার্থক হয়ে যায়। তো অবশ্যই আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসছি। তো অবশ্যই সারা পৃথিবীর সমস্ত বিষয়ের ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নমস্কার।